জামালপুরে জামায়াত নেতাসহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ। জামালপুরের মাদারগঞ্জে জামায়াতে ইসলামীর নেতাসহ দুজনকে পিটুনি দিয়ে জুতার মালা পরিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে সমবায় সমিতির বিক্ষুব্ধ গ্রাহকেরা। রোববার 18 মে বিকেলে জামালপুরের মাদারগঞ্জে আমলি আদালতে নেওয়া হলে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। বিক্ষুব্ধ জনতার হাতে আটক মোসাদ্দেক হোসেন জামালপুর শহর জামায়াতের আমির ও মিজানুর রহমান সুমন জামায়াতের সমর্থক বলে জানা গেছে। আল আকাবা সমিতির গ্রাহক উপজেলার জুনাইল এলাকায় কামরুন নাহার বাদী হয়ে মোসাদ্দেক হোসেনকে প্রধান আসামি করে 10 জনের নাম উল্লেখ করে ও নাম পরিচয়হীন আরও 5 জনকে আসামি করে মাদারগঞ্জ মডেল থানায় মামলা করেন। জানা গেছে, গতকাল শনিবার মাদারগঞ্জ পৌর শহরের বালিজুরি বাজারে আল আকাবা সমবায় সমিতির কার্যালয়ের নিচতলায় সমিতির কর্তৃক পরিচালিত আল ওয়ান এ নামে একটি পোশাক দোকান থেকে মোসাদ্দেক হোসেন ও মিজানুর রহমান গোপনে কয়েক লাখ টাকার মালামাল সরানোর চেষ্টা করেন। এমন সংবাদ পেয়ে সমিতির গ্রাহকেরা তাদেরকে মালামাল সহ আটক করে ওই দোকানে বেঁধে রাখেন এবং গণপিটুনি দিয়ে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করেন। মোসাদ্দেক হোসেন ও মিজানুর রহমান সুমনকে গণপিটুনি দিয়ে গলায় জুতার মালা পরানোর একটি ভিডিও শনিবার রাতে যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে এলাকা জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। শহরে জামায়াত আমির মোসাদ্দেক হোসেন দাবি করেন, দোকানের অংশীদারিত্ব রয়েছে, এজন্য দোকানে গিয়েছিলাম। আল আকাবা সমবায় সমিতির গ্রাহক আজহারুল ইসলাম জানান, এই সমিতির কয়েক হাজার গ্রাহকের 700 কোটি টাকা আত্মসাৎ করে সমিতির পরিচালনা চালিয়েছিলেন। তারা উচ্চ হারে সুদের লোভ দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে এক বছর আগে অফিস বন্ধ করে গা ঢাকা দিয়েছেন। এ বিষয়ে জামালপুর জেলা জামায়াতের সেক্রেটারি আবুল আওয়াল বলেন, আল ওয়ান এ প্রতিষ্ঠানের জামালগঞ্জের শাখার মালামাল আনতে গেলে সমবায় সমিতির গ্রাহকরা তাকে আটক করেন। তার সাথে যা হয়েছে তা অন্যায়। কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অধিকার কারো নেই। আর এই সমিতির আর্থিক কেলেঙ্কারির সাথে জামায়াত জড়িত নয়। যারা জামায়াত নেতাদের সাথে অন্যায় করছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত ওসি আব্দুল আল মামুন বলেন, শনিবার রাতে সমবায় সমিতির গ্রাহকরা দুজনকে থানায় সোপর্দ করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। বিকেলে তাদেরকে জামালপুরের মাদারগঞ্জে আমলি আদালতে নেওয়া হলে তাদেরকে কারাগারে পাঠানো আদেশ দেন।